সেই সংবেদনশীল মানুষগুলা বাচ্চার গায়ে গরম পানি ঢালতে পারে এবং মান্থলি বসে বসে সেই শৈর শাসকের লিস্টে বসে বসে গুণগান গাবে আর অ্যাকাউন্টে টাকা চলে যাবে আর আমাদের এক একটা আর্টিস্টকে বাসা ভাড়া দিতে খবর হয়ে যায় তারা দুই মাস পর পর দুবাই যাবে কান ফেস্টিভেলে যাবে ফার্স্ট ক্লাস এয়ারলাইন্সে করে এগুলো রহস্য আমরা জানি এই যে নেপোটিজম সিন্ডিকেট এগুলো তো আসলে অনেক বছর ধরে চলে আসছিল আমরা বলতে পারিনি এখন বলছি এই বাক স্বাধীনতা দিয়েছে কারা আমাদের স্টুডেন্টরা আমাদের বাচ্চারা সো আমরা এইটা চাই না যে ফ্যাসি বাস সরকার যেভাবে পালিয়ে গিয়েছে আমাদের যারা অগ্রহ্য শিল্পী সমাজ তারা সেভাবে পালিয়ে যাক আমরা চাই আপনারা সরি ফিল করেন আমরা চাই আপনারা জাতির কাছে বাচ্চাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন আমাদের কাছে সরি বলেন আপনারা যে সিন্ডিকেট গড়ে উঠেছেন একেবারে এক আতো বছর ধরে সেটা শেষ হোক এমন তো না আপনারা সারা জীবন বেঁচে থাকবেন কেউ থাকবে না আপনারা থাকবেন না আমরাও থাকবো না জায়গাটা ছেড়ে দেন সম্মানের সহিত ছেড়ে দেন আর যদি কাজ করতে চান একসাথে আপনারা আমাদেরকে সম্মান দেন আমরা আপনাদেরকে সম্মান দিব সম্মান দিলে সম্মান ফেরত আসে আমরা যখন অভিনয় করি আমরা আমাদের পোয়ার্টিসকে বিশ্বাস করে ডায়লগটা দেই তেমনি অপোজিট পার্সনটাও কিন্তু সেই বিশ্বাসটা করেই আমাদের সাথে অ্যাক্টিং করে তাহলে আমাদেরকে কেন আপনারা বিশ্বাস করছেন না যেটা ক্যামেরার সামনে বিশ্বাস করেন সেটা কেন বিহাইন্ড দ্য বিশ্বাস করেন না কেন এই সিন্ডিকেট কেন সবখানে সিন্ডিকেট কেন আপনারা একই ঘরানার কাজ করতে চান আপনারা কেন একটা সিন্ডিকেট করে জুনিয়রদের উঠতে দেন না কেন এত বছর নতুন আর্টিস্ট তৈরি হয়নি এইখানে যতগুলো আর্টিস্ট আছে তাদের প্রত্যেকের পেছনে বিশাল বিশাল জার্নি আছে বিশাল বিশাল কষ্ট আছে কেউ কাউকে ধরে দিয়ে যায়নি বাংলাদেশেই বোধহয় এমন একটা ইন্ডাস্ট্রি এই সংস্কৃতিতে যে কেউ কাউকে তুলে ধরেনি কেউ বলতে পারবে কোন একটা আর্টিস্টকে কোন একটা বড় আর্টিস্ট তুলে ধরেছে একটা উদাহরণ নাই কেন নাই তো একটা শিক্ষক যদি একটা স্টুডেন্ট তৈরি করতে পারে একটা অভিনেতা কোন একটা অভিনেতা থেকে তৈরি করা সেই সৎ হাতটি বাড়িয়ে দেয়নি এত বছর তার মানে আমাদের ভিতরে সেই সৎ সাহসটা নেই আমরা ভয় পাই আমাদের সেলিব্রিটি আমাদের পাওয়ার চলে যাবে সেটা সেই ভিতরে নাই গেলাম সেই বিতর্কে নাই গেলাম যে যার যোগ্যতায় আজকে ওটিপি দখল করেছে যে যার যোগ্যতা বিজ্ঞাপনে দখল করছে এটা যার যার যোগ্যতায় কেউ কাউকে হেল্প করেনি একটা শিল্পীকে কে বলতে পারবে না যে আমাকে অমুক ভাই ওই মঞ্চের অমুক নেতা অমুক সেই আমাকে হেল্প করেছে করে করেনি একটাও করেনি আমি তো জানি এক একটা আর্টিস্ট কিভাবে স্ট্রাগল করে নিকেতনে অডিশন দু হাজার চোদ্দবার যায় ফাইনাল হয় হয় ডেট লক হয়ে যায় আমরা জানি নিয়ে আর কথা নাই বলি ক্যান্সেল সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে গিয়ে যেই জাতি যেই জাতির সন্তানরা আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে যেই কারণে আমি আজকে কথা বলতে পারছি সেই বাচ্চাদের উপরে গরম জল ঢলার কথা বলেছে গ্রুপ চ্যাটে কি হয়েছে আমার অবাক লাগে আপনাদের তো বাচ্চা আছে আপনার তো ভাই বোন আছে ওরা কোনো না কোনোভাবে আপনাদের বাচ্চা কাচ্চা এবং আপনাদের অডিয়েন্স যারা রাত জেগে ইউটিউবে আপনাদের নাটক দেখে যারা আপনাদের ফ্যান যাদের বেডরুমে আপনাদের ছবি থাকে সেই বাচ্চাদেরকে আপনারা গুলি করতে বলছেন গরম জল বলতে ঢালতে বলছেন মানে কি আমরা বিশ্বাস করি সংবেদনশীল অতি ইমোশনাল মানুষের শিল্পী হয় রাইট এই হচ্ছে শিল্পী সাধারণ মানুষ থেকে শিল্পীরা আলাদা কেন ওরা অনেক সংবেদনশীল তাই নয় কি তাহলে সেই সংবেদনশীল মানুষগুলা বাচ্চার গায়ে গরম পানি ঢালতে পারে এবং মান্থলি বসে বসে সেই স্বৈরশাসকের লিস্টে বসে বসে গুণগান গাবে আর অ্যাকাউন্টে টাকা চলে যাবে আর আমাদের এক একটা আর্টিস্টকে বাসা ভাড়া দিতে খবর হয়ে যায় তারা দুই মাস পর পর দুবাই যাবে কান ফেস্টিভেলে যাবে ফার্স্ট ক্লাস এয়ারলাইন্সে করে এগুলোর রহস্য আমরা জানি এগুলোর রহস্য আমরা জানি হ্যাঁ আমাদের আর্টিস্টকে পেমেন্ট আটকায় রেখে আমাদেরকে ভয় পাইতে হয় যে আমার ভাড়াটি আমাকে করবে ভাই ভাড়াটা ক্লিয়ার করেন কেন শিল্পের কেন এই দৈনন্দর্শক শিল্পের শিল্পী থাকবে রাজার মতো শিল্পী থাকবে রাজার মতো আর আমাদের শিল্পীদেরকে ভয় নিয়ে থাকতে হয় আমার পেমেন্টটা কি ক্লিয়ার হবে আমার নিজের অর্থ যেটা আমি আমি দশ দিন শুটিং করে পাঁচ দিন শ্যুটিং করে সেই টাকা পেতে খবর হয়ে যায় যারা শুটিং করে না যারা সিন্ডিকেট করে তারা বিভিন্ন সফরে যায় মন্ত্রীদের দোষর হয়ে কারো ট্রাভেল পার্টনার হয়ে এগুলো বন্ধ হওয়া উচিত আর আপনাদের শিল্পী আপনারা কি নিজেকে বলেন আপনারা শিল্পী বাচ্চা মাতে সাপোর্ট করেন গ্রুপ টেক্সে বসে বসে আপনারা প্ল্যান করেন কিভাবে আরও কত বছর থাকবেন এই গভর্নমেন্টের সাথে তারপর আপনাদের ফ্ল্যাট হবে দুবাই সফরে যাবেন তারপরে আপনাদের ল্যান্ড পাবেন আর এদিক দিয়ে যারা সত্যিকারের শিল্পী তাদের কি অবস্থা তাদের কখনো কখনো মোবাইলে রিচার্জ করারও টাকা থাকে না ধিকা জানে আমি সেই ধরনের শিল্পী দেখে যেই ধরনের শিল্পীরা সিন্ডিকেট করে করে এই এই ধরনের রিয়েল শিল্পী দেখে কষ্ট করতে হয় এই সিন্ডিকেট এখন ভাঙতেই হবে ভাঙতে হবে এটা কোনো বিকল্প নাই অতি দ্রুত ভাঙতে হবে এবং জাতির কাছে আপনাদের আপনাদেরকে সরি বলতেই হবে আমি আমার এক তারিখে স্টেটমেন্ট বলেছি সরে যান এমনভাবে সরে যান যাতে অ্যাটলিস্ট মানুষ বলে যাচ্ছে উনি উনি সরি ফিল করেছে এমন কিছু করবেন না যাতে আপনাদেরকে আবার বাচ্চারা নামিয়ে দেয় আপনাদেরকে বয়কট করা হয় আপনাদের সব কিছু বাইন্ড করে দেওয়া হবে সেটা ভালো হবে সম্মান থাকতে চলে যান আর নাই তো আমাদের কাছে এসে সরি বলেন প্রত্যেকটা কাছে সরি বলেন আপনার যে সিন্ডিকেট এই চল্লিশ পঞ্চাশ বছর ধরে চালিয়ে আসছেন